আসসালামু আলাইকুম। অনেক অনেক দিন পর ফিরে এলাম আমার ইউটিউব চ্যানেলে আবার। অনেক দিন ভিডিও পোস্ট করা হয় না, তো আজকে সরাসরি কোনো ইন্ট্রো বাদ দিয়ে আমরা সরাসরি ভিডিওতে চলে যাব, যেহেতু অনেকদিন পরে ভিডিও করতেছি, টাইম ওয়েস্ট না করি। আজকে আমরা আমাদের সার্ভিসের জন্য একটা নতুন একটা টুল সংযুক্ত করেছি আমাদের কাজের জন্য। তো এটা হচ্ছে অ্যানিং কোম্পানির, যাই হোক এটার উচ্চারণটা হয়তো বা আমার ঠিক হবে না, অ্যানিং হয়তো বা এই টাইপেরই কিছু একটা হবে, চাইনিজ একটা ব্র্যান্ডের মাল্টিমিটার। তো এটা কমপ্লিটলি ডিজিটাল মাল্টিমিটার। এটা নিয়ে আমরা আজকে কাজ করব এবং আপনাদের এই ভিডিওতে দেখাবো এই মাল্টিমিটারে কি কি কাজ করা যায়। সো আমি এই মাল্টিমিটারটা আগে থেকে কিন্তু আনবক্সিং করে রাখছি, মাল্টিমিটারটা অলরেডি আমি আনবক্সিং করে রাখছি। আমি সরাসরি একদম কাজে চলে যাব মাল্টিমিটারটা নিয়ে। তো টুকটাক এর যা ফিচারগুলো আছে ভিডিওতে আমি সেগুলো নিয়েও আলোচনা করবো ইনশাল্লাহ। তো এখন আমরা কিন্তু এই মাল্টিমিটারটা এখন খুলবো, খুলে এখন দেখবো যে এর কি কি ফিচার আছে এবং এর কাজ এক্স্যাক্টলি কিভাবে করে। তো সার্ভিস সেন্টারগুলোতে এমনিতে নর্মালি রেগুলার যে মাল্টিমিটারগুলো আমরা ইউজ করি, এটা একটু স্মার্ট বলা যায় এই মাল্টিমিটারটা। এখন আমরা তাহলে এই মাল্টিমিটারটা এখন বের করি, বের করে আমরা কয়েকটা জিনিসের রেজিস্ট্যান্স চেক করে বা ভোল্টেজ চেক করে আপনাদের এই মাল্টিমিটারে মিটারের কিছু ফিচার সম্বন্ধে আপনাদের সামনে তুলে ধরার ট্রাই করব। তো অ্যানিং কোম্পানির মাল্টিমিটার, এটা জানি না উচ্চারণ ঠিক হচ্ছে কিনা, আপনারা আশা করি ক্ষমা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো তুমি হোল্ড করো ক্যামেরাটা। ওকে, তো আমরা এখন মাল্টিমিটারটা খুলে দেখি মাল্টিমিটারটা কীরকম। তো এখানে দেখতেই পারছেন একটি টাইপ সি কেবল থাকে, যেটা দিয়ে মাল্টিমিটারটা চার্জ করা যায়, এটা চার্জিং সিস্টেম। এটা হচ্ছে মাল্টিমিটার, আর এটা অনেকটা ফোনের মতোই দেখতে, স্মার্টফোনের মতো দেখতে। এখানে আমাদের ভোল্টেজ বা রেজিস্ট্যান্স চেকের যে প্রোবগুলো দেওয়া থাকে সেটা আছে। এখানে আরেকটি আমাদের প্রোব দেওয়া আছে, যেটা দিয়ে আমাদের এটা দেখতেই পারছেন একটু ডিফারেন্ট। এটা হচ্ছে আমাদের টেম্পারেচার মাপার জন্য, কত ডিগ্রি সেন্টিগ্রেড বা কত ডিগ্রি ফারেনহাইট, এটা ইঞ্জিন অয়েলের ক্ষেত্রেও দেখা যেতে পারে, ইভেন অনেক কাজেই লাগানো যেতে পারে। এটা আমি সাইডে রাখতেছি আপাতত। আর এটা হচ্ছে আমাদের মেন প্রোব। তো মেন প্রোবটা আমরা এখন প্লাগ করে নিব। ওকে, এটা হচ্ছে আমাদের প্লাস মাইনাস প্রোব, এবং এটা আমরা এখানে এখানে এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস, পজিটিভ আর নেগেটিভ যেটা বলি। আচ্ছা, এই মাল্টিমিটারে কিন্তু কয়েকটি বাটন দেওয়া আছে। ওকে, এখানে কিন্তু কয়েকটি বাটন দেওয়া আছে। এখানে আমি আগে দেখিয়ে দিই আপনাদের। এটা হচ্ছে ইউএসবি টাইপ সি পোর্ট, যেটা আমি অলরেডি এই আপনাদের সঙ্গে কেবল শেয়ার করলাম। এটা দিয়ে যে কোনো মোবাইল ফোনের চার্জার দিয়ে আমরা চার্জ করতে পারি। আর এখানে কিছু বাটন দেওয়া আছে, আমি আগে অন করে রাখি জিনিসটা।
সো ফাইনালি আমাদের মাল্টিমিটারটা এখন অন হয়ে গেল। এখন এটা আমাদের অটো মোডে দেওয়া আছে, এখানে এখানে দেখতেই পাচ্ছেন অটো লেখাই আছে। তো এই অটো মোডে দেওয়া থাকলে এই প্রোবের দুইটা মাথায় কিন্তু আমাদের দুইটা রাবার দেওয়া থাকে সেফটি পারপাসে। এই মাথাগুলো কিন্তু অনেকটাই তীক্ষ্ণ, যার ফলে আমাদের হাতে হাতে বা কোথাও বিঁধে যাওয়ার সম্ভাবনা আছে, যার ফলে আমাদের এই দুইটা দেওয়া। তো আমরা এখন বক্সটা সাইডে রাখলাম। আমরা ফার্স্টে আমরা রেজিস্ট্যান্স চেক করে দেখাবো। এটা যেহেতু অটো মোডে এখন দেওয়া আছে অলরেডি, তো আমরা এখন রেজিস্ট্যান্স চেক করব। দেখতেই পারছেন এখানে আগে এখানে বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড এখানে কিন্তু তাপমাত্রা সে একটা ধরে রাখছে। তো বলে রাখা ভালো, এই মাল্টিমিটারটা পারচেস করার পরে উপরে এর উপরে কিন্তু একটা আমি পেপার মারছি, যেটার কোয়ালিটি অতটাও ভালো নাই, যার ফলে এটার ব্রাইটনেসটা একটু কম লাগছে। এটা ব্রাইটনেসটা আরেকটু ভালো, এই পেপারটার কারণে ব্রাইটনেসটা পুরোপুরি আমরা দেখতে পারতেছি না বা একটু সমস্যা হচ্ছে দেখার। তো আমরা এখন এটা রেজিস্ট্যান্স চেক করব। আমাদের হাই টেনশন কয়েল বা ইগনিশন কয়েলে আমরা রেজিস্ট্যান্স চেক দিয়ে শুরু করব। তো টু পয়েন্ট ফাইভ ফোর এই টাইপের রেজিস্ট্যান্স দেখাচ্ছে। রেজিস্ট্যান্সের ক্ষেত্রে অটো মোডে দিলে কিছুটা সময় নেয়, সাথে এই বিপ সাউন্ডটা বন্ধ করা যায়, যেটা কিনা আমি সিস্টেমে গিয়ে পরে বন্ধ করব। এখন একটু টাইম লাগবে, এই জন্য আমি আবার একবার চেক করে দেখাই। টু পয়েন্ট ফোর ফাইভ এরকম একটা রেজিস্ট্যান্স আমাদের R one five version two এই বাইকের ইগনিশন কয়েল বা হাই টেনশন কয়েলে দেখাচ্ছে, যেটা কিনা স্পেসিফিকলি একদম ঠিক আছে। তো এখন আমরা কিন্তু ডিসি ভোল্টেজ চেক করব। যেহেতু অটো মোডে দেওয়া আছে, সেহেতু আমরা এই অটো মোডে রেখেই আমরা কিন্তু এখন ব্যাটারি ভোল্টেজ চেক করব ডিসি মোডে। তো এখন আমরা আমাদের রেড যে প্রোবটা আছে, মানে প্লাস আর যেটা মাইনাস, পজিটিভ আর নেগেটিভ এখানে প্লাগ করে দেখব যে এটা অটো মোডে আমাদের ঠিকমতো ভোল্টেজ শো করে কিনা। ওকে, বারো পয়েন্ট ছিয়ানব্বই ডিসি ভোল্টেজ, মানে এই ব্যাটারি ভোল্টেজ এখন বারো বারো পয়েন্ট ছিয়ানব্বই। এর পাশাপাশি এখানে যে বাটনগুলো দেওয়া আছে, দেখুন এই মাঝে যে বাটনটা আছে, প্রেস অ্যান্ড হোল্ড করে রাখলে এখানে কিন্তু একটি টর্চও দেওয়া আছে, এবং এখানে এস ই এল এটা সেট বাটন। আর এখান থেকে আমাদের দেখুন এই যে মোডগুলো চেঞ্জ করা যায়, অটো মোড, এই যে আমাদের কিন্তু অটো মোড সহ এখানে কিন্তু আমাদের অপশন চুজ করা যে ব্যাপারটা থাকে, এটা হচ্ছে আমাদের ডায়োড মোড। যে কোনো ডায়োড ডায়োড আইটেম চেক করতে গেলে কিন্তু আমাদের এই মোডে আনতে হবে। এটা হচ্ছে রেজিস্ট্যান্স মোড, তার মানে এটা ম্যানুয়ালেও চুজ করতে পারবো, আমি অটোতেও চুজ করতে পারবো এই মেশিনের সাহায্যে। তো এখন আমরা হ্যাঁ, তো এখন আমরা এটা রেজিস্ট্যান্স মোডে রাখলাম। এখন আমরা আবার চলে যাব রেজিস্ট্যান্স চেক করার জন্য। ওকে, তো এটা আমি ম্যানুয়ালি চুজ করে নিলাম। এটা শুধুমাত্র আমি রেজিস্ট্যান্স চেক করতে পারবো। এখানে আমরা রেজিস্ট্যান্সের যে সিম্বলটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমি ম্যানুয়ালি চুজ করে এখানে আনছি। এখানে আমাদের চলে আসলো হচ্ছে আমাদের আমাদের কি বলে এই এটা দিয়ে সম্ভবত, আচ্ছা এই মিটারের ফিচারটা দেখি, এটা কাটে। আচ্ছা এই মিটারের ফিচারটা এই এই জায়গাটা নিয়ে আমি নিজেও কনফিউজড, কারণ মিটারটা আমি নতুন কিনছি, এটার ওনার্স ম্যানুয়ালটা এখনও পুরোপুরি রিড করা হয় নাই। আমার ডে টু ডে লাইফে যে কাজগুলো মিটারটা দিয়ে করা হয় সেগুলো আমি কমপ্লিটলি আগের থেকে দেখে দেখে রাখছিলাম। তো এখানে কিছু মোড আছে যেগুলো আমি এখনও পুরোপুরি এটা আমি আয়ত্ত করতে পারি নাই, কিন্তু ডে টু ডে লাইফে আমাদের যে কাজগুলো দরকার পড়ে রেজিস্ট্যান্স, ভোল্টেজ, এগুলো নিয়ে কমপ্লিটলি আমি এটা থেকে কাজগুলো বের করে রাখছি, যার ফলে আমি দেখাচ্ছি। ইভেন আরও বেশ কিছু মোড আছে যেগুলো আমাদের আমরা ধীরে ধীরে এটা নিয়ে কাজ করবো ইনশাল্লাহ, এবং পরের ভিডিওতে আপনাদের সঙ্গে ইনফরমেশন শেয়ার করব। আর এর পাশাপাশি আরেকটা জিনিস দেখে রাখছি আমরা, এই প্রোবটা আমরা এখন খুলে ফেলবো। তো এই প্রোবটা খুলে ফেললাম, আমরা এখন দেখব যে আমাদের তাপমাত্রা দেখার যে ব্যাপার স্যাপার এই আমাদের এই টুলসটার সাহায্যে এটা আমরা পজিটিভ এবং নেগেটিভ দিয়ে নিলাম। ওকে, এটা আমরা এখন আমাদের অটো মোডে চুজ করতে হবে, এটা হচ্ছে অটো মোড। ওকে, এটা এটা হচ্ছে আমাদের ইউএফ লেখা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের যে কোনো ক্যাপাসিটার দেখার জন্য এটা ক্যাপাসিটার মোড যেটাকে বলি আমরা। এটা হচ্ছে এটা রেজিস্ট্যান্স, এবং আমরা এটাকে অটো মোডে নিয়ে যাব, এটা লাইভ মোড। এটা হচ্ছে টেম্পারেচার, এখানে লেখা আছে টেম্পারেচার। তো আমাদের এখন কিন্তু এই দেখুন টেম্পারেচারটা কিন্তু একত্রিশ ডিগ্রি রুম টেম্পারেচার দেখাচ্ছে। তো আমি এটা এইটার মাথায়, এই প্রোবের মাথায় কিন্তু কিছু সময় প্রেস করে ধরে রাখলে ধীরে ধীরে আমাদের টেম্পারেচারটা কিন্তু বাড়বে। দেখুন আমার হাতের হিট থেকে কিন্তু আস্তে আস্তে টেম্পারেচারটা ইনক্রিজ হচ্ছে, এটা তেত্রিশ চৌত্রিশ, এইভাবে ঠিক তাপমাত্রা অনুযায়ী কিন্তু আমাদের এই মিটারটা এই আমাদের এই কেবলের সাহায্যে তাপমাত্রাটা সে কিন্তু ডিটেক্ট করতে পারে। তো মিটারটার ব্র্যান্ড আমি আপনাদের সঙ্গে আগেই শেয়ার করছি, এটা হচ্ছে ব্র্যান্ড অ্যানিং কোম্পানি কোম্পানির একটা মাল্টিমিটার, স্মার্ট মাল্টিমিটার। ইভেন এখানে একটি এনসিবি পোর্ট দেখতে পারছেন, এটা দিয়ে আমাদের এসি কারেন্টের যে যদি কোথাও তার কাটা থাকে, এটা এভাবে তারের কোনো কাটা অংশ থাকলে এখান দিয়ে ধরলে যেখানে তার কাটা আছে এটা এই মিটারের সাহায্যে দেখা যায়।
তো মোটামুটি বেসিক যে জিনিসগুলো আমরা সাধারণত মাল্টিমিটারের সাহায্যে করে থাকি, এই মিটারে আমি আপনাদের সামনে তুলে ধরার ট্রাই করলাম। তো আপনারা আরও গুগল করে এই মিটারের কী কী কাজ হয় এবং এটার যে ওনার্স ম্যানুয়াল যেটাকে বলা হয় smart meter smart meter use manual, যেটা ইউজার ম্যানুয়াল, সেটা আপনারা দেখে নিতে পারেন। এটা গুগলে অ্যাভেলেবেল, এটা পড়লে আপনারা অনেক কিছু জানতে পারবেন, আরও বেশি ফিচার সম্বন্ধে জানতে পারবেন। সো এই ছিল মূলত ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।